Hello guys, welcome to my blog video. তো আজকে যাচ্ছি আমি দাদাদের সাথে ঘুরতে। তো নিয়ে যেত না, তাও আমি জোর করে টোটোতে এসে বসে পড়েছি। আর ইনি হলেন লজ্জাবতী লতা, লতিয়ে যায় খালি। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি কিচ্ছু জানি না, আমি খালি দেখতে দেখতে যাচ্ছি রাস্তাগুলো। এই যে পার্ক, এখানেও তো দাঁড়ালো না, ছোটোখাটো পার্ক, তাও এলো না। কোথায় যাচ্ছে ভগবান জানে। আর এই একজন যার গেম লাগে সারাক্ষণ, বাসে ট্রেনে ঘুরতে যাচ্ছে, সেখানেও ওর গেম লাগে, সব জায়গাতে ওর গেম লাগে। আর একজন আছে, দেখাচ্ছি তাকেও, সেও আবার শাহরুখ খানের মাস্টার, শাহরুখ খানের গান শোনাতে শোনাতে যাচ্ছে এনজয় করতে করতে, এই যে ঠ্যাং তুলে। আর আমি যাচ্ছি হাওয়া খেতে খেতে, আমার জানি না কোথায় নিয়ে যাচ্ছে আমাকে। এই যে রাস্তাঘাট দেখতে দেখতেই যাই, আর কোনো কাজ নাই আমার। আর ভালো, তোমাদের তো আরেকজনকে দেখানোই হয়নি। এই দেখো আমার মেয়ে চেপটে গেছে টোটোতে, ভাই ওকে একটুখানি জায়গার মধ্যে দিয়েছি। তারপর এক জায়গায় এসে দাঁড়ালো, ভাবলাম বিরিয়ানি খাওয়াবে। ও মা, দেখি গাড়ি নিয়ে চলে যাচ্ছে। তারপর আর কি, মনটা খারাপ হলো। আবার যাচ্ছি, দেখছি, ভাবছি কোথায় নিয়ে যাচ্ছে আমাকে আর কোথায় যাচ্ছে এরা। ভাই দেখো, এদের মিষ্টির দোকান, এখানেও দাঁড়াবে না, সব জায়গা ছেড়ে চলে যাবে। কপালটাই আমার খারাপ। বললাম ফুচকা খাওয়া ফুচকা খাওয়া, তাও খাওয়ালো না, নিয়ে চলে গেল। ভাই কাদের সাথে এসছি আমি, আমার কপালটাই খারাপ, কাঁদবো আমি। হ্যাঁ, এরা হয়তো ভেবেই নিয়েছে যে আমাকে আজকে হাওয়া খাইয়ে বাড়ি নিয়ে যাবে, আমাদের সাথে জোর করে আসা তো। এই যে ফাঁকা মাঠে নিয়ে চলে এসছে ভাই, এত বড় বাজার ছেড়ে এখন ফাঁকা মাঠে হাওয়া খাওয়াতে এসছে। বুঝেছি এরা আমাকে হাওয়া খাওয়াতেই এসছে, আমি জোর করে এসছি না, এর জন্য হাওয়া খাওয়ানোর জন্যই এসছে এদিকে। যাই ঘুরতে, হাওয়া খাই, এনজয় করি, আর কি করব, পুরা কপাল আমার। এদিকে আমার মেয়েও কিন্তু খুব এনজয় করছে, বলছে দেখো মা এগুলো কি সুন্দর লাগছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে বলো। আর এদিকে দেখো দেখো দেখো, এখন গেম মাস্টার এখন প্রেম মাস্টার হয়ে গেছে। ও আবার লজ্জাও পায়। গাড়ি চলেই যাচ্ছে, গাড়ি চলেই যাচ্ছে, গাড়ি আর থামার নাম নাই। যাক বাবা, গাড়ির চাকা এবার দাঁড়িয়েছে। কিন্তু আমাকে রেখে এরা কোথায় গেল? এরা কি একা একা সব খেতে চলে গেল? কোথায় গেল খুঁজে তো পাচ্ছি না। গাড়ি থেকে নেমে দেখি পুলিশের গাড়ি। ও মা, ওরা কি পুলিশ দেখে সব পালিয়ে গেল নাকি? এ রে ভাই রে, আমাকেও নিয়ে যা সাথে, আমায় কেন ফাঁসাচ্ছিস? দেখো রাস্তাটা এ মাথা থেকে ও মাথা, কোনো দিকে কোনো লোকজন নেই। ভাই ওরা কোথায় গেল? ভয়ে কি সব পালিয়ে গেল? এখানে কেউ তো নেই। আর এই যে আমাদের গরিবের বিএমডাব্লিউ, যাতে করে আমরা ঘুরে বেড়াই আড্ডা। লাস্ট পর্যন্ত দেখছি বিস্কুট চিবাতে চিবাতে আসলো, আমার মেয়ের হাতে একটা বিস্কুট দিল। এসে গাড়ি নিয়ে কি যেন করছে, গাড়ি নিয়ে কি চলে যাবে? ওদের কি খাওয়া দাওয়া হয়ে গেল? কি জ্বালায় পড়েছি আমি, আমাকে না খাই কি বাড়ি নিয়ে যাবে এরা, কি ভেবেছে?
তারপর দেখলাম এদিকে একজন আসছে হাতে চা নিয়ে, লাস্ট পর্যন্ত একটা চা খাইয়ে নিয়ে যাচ্ছে বাড়ি আমাকে। ভাই টাটা বাই বাই, যে চা খাইয়ে বাড়ি নিয়ে যাচ্ছে আমাকে। দাঁত বের করে যাই বাড়ি, চা খেতে এসেছিলাম ভাই আমরা এত দূর। ছেলেদের মাথায় যে কী চলে, এত দূর নাকি চা খাওয়ার জন্য এসেছিলো ওরা। ঠিক আছে চলো tata, thanks for watching, like subscribe করে দিও একটা করে, পারলে কমেন্টও করে দিও কেমন লাগলো। Bye bye.